কেন্দ্রীয় বাজেট 2025-এর উপর আলোচনার জন্য এক আলোচনা সভার আয়োজন করলো আসানসোল চেম্বার অফ কমার্স। শনিবার আসানসোলে পার্বতী হোটেলে আয়োজিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন আসানসোল চেম্বার অফ কমার্সের প্রতিনিধিদের পাশাপাশি South Bengal Chamber of Commerce and Industries এর সদস্যরাও। এদিন এই আলোচনার পর এক সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আসানসোলের বণিক মহল, আসুন শুনে নেই।
Classification to be made 2.5 times, যেটা গভর্নমেন্ট অ্যানাউন্স করেছে। সেকেন্ড হচ্ছে turnover limit of MSME classification to be doubled. এইগুলোটা হলে এমএসএমইকে ইনভেস্টমেন্টে অনেক বেনিফিট হবে, আর এটাতে এমএসএমইর কনফিডেন্সটা গ্রো হবে। এর সঙ্গে সঙ্গে আপনি বলতে পারেন কি ক্রেডিট গ্যারান্টি যেটা কভার ছিল এমএসএমইকে, ওটা भी সিগনিফিকেন্টলি এনহ্যান্স করা হয়েছে। যেরকম মাইক্রো অ্যান্ড স্মল এন্টারপ্রাইজের জন্য 5 কোটি টাকা আগে ছিল, এখন 10 কোটি টাকা পর্যন্ত করা হয়েছে। Additional credit of 1.5 lakh crore in next 5 years. Second জিনিস হলো ফর স্টার্টআপস, আগে 10 কোটি টাকা ছিল, এখন 20 কোটি টাকা করা হয়েছে। Guarantee fee down to 1% for loans in 27 sectors. আচ্ছা, তারপরে customized credit cards for micro enterprises registered on Udyam portal to be introduced. এটা হচ্ছে 5 লাখ লিমিট হবে আর 10 লাখ কার্ড এক বছরের মধ্যে ইস্যু করা হবে, ফার্স্ট বছরের জন্য ইস্যু করা হবে। এই ছাড়া যদি ওমেন এন্টারপ্রাইজের জন্য এর আমি কিছু করা হয়েছে, পাওয়ারিং এন্টারপ্রেনারশিপ, যে ফার্স্ট টাইম যেটা এ করছে তাদেরকে भी অ্যাকচুয়ালি টার্মস লোন দেওয়া হবে। New scheme for 5 lakh women, scheduled caste and scheduled tribes first time entrepreneurs, ওদেরকে টার্ম লোন দেওয়া হবে up to 2 crores during next 5 years. Online capacity building for entrepreneurship and management skill, এইগুলোটা গভর্নমেন্ট অ্যানাউন্স করেছে ফর এমএসএমই অ্যান্ড স্টার্টআপসের জন্যে।
কি আমরা পেয়েছি, কি পাইনি। আমার একটি কথা ছিল যে মিডল ক্লাসকে অলওয়েজ নেগলেক্ট করা হয়েছে কয়েক বছর থেকে। আর ওদের ভোট এই সরকার ভাবলো যে ওরা এখন সরিয়ে যাচ্ছে আমাদের দিক থেকে। এখন ভোট ব্যাংকের মাথায় রেখে ওদের জন্য কিছু বেনিফিট দেওয়া হয়েছে। তো এটা ঠিকই আছে, দেওয়া উচিত ছিল। এখন মিডল ক্লাস মানে কি হলো? মানে বিপিএল যা হলো, তার থেকে একটু উপরে গেলেই আপনি মিডল ক্লাস হয়ে গেলেন। তো মিডল ক্লাসের লোকেরা অনেক বলছিল যে আমরা তো বিপিএল হলে ভালো হতো, অত আমরা বিপিএল হলে বেনিফিট পাচ্ছি, ফ্রিবি পাচ্ছি, সেটা আমাদের পয়সা থেকেই তো ওরা দিচ্ছে। এটা ওদের মধ্যে একটি অসন্তোষ হচ্ছিল।
এখন ফ্রিবি যা দিচ্ছে গভর্নমেন্ট, সেটা দেখুন, আমাদের পূর্ব প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী নেভার সাপোর্টেড ইট। উনি বলেছিলেন যে এটা ওনাদের লেজি করা হচ্ছে, ওনার কাছে মানে যারা খুব নিডি আছে ওনার অ্যাকাউন্টে আপনি ডাইরেক্ট পয়সা পাঠান, এরকম দিয়ে দিলে ও মানে কারাপশন খুব বাড়ছে, তো এটা ঠিক নেই। আর তারপরে আর।